সেই মামলা যখন অ্যারেস্ট করা হয়, তাও পেন্ডিং মামলায় অ্যারেস্ট করা হয়, করার পর বিনা কারণে রিমান্ডে নেওয়া হয় আমাদের থানায়। এই রিমান্ডে নেওয়ার পর থানার হাজত থানায়, থানা গারদে নেওয়ার পর যে আপনাকে যে অমানবিকভাবে মেনলি যে পুলিশ প্রশাসন থাকে তারা মেনলি আমাদের উপরে নির্যাতনটা চালায়। কিন্তু জেলখানায় যাওয়ার পরে আমাদের উপর কোনো নির্যাতন চালানো হয় না, কিন্তু একটা বিরোধী দলের উপরে যে গোয়েন্দাগিরি করা হয়, আমরা যেন ভালো জায়গায় যেন থাকতে যেন না পারি। যেমন এবার আমার জেলখানায় যখন ছিলাম, আমাকে রাখা হয়েছিল ফাঁসির আসামিদের যে সেল বকুল, সেখানে আমাকে রাখা হয়েছে। এটা হলো শুধুমাত্র ফাঁসির আসামি যারা আছে তাদেরকে। আমাকে প্রথম খুবই একটা বাজে জায়গায় দিছে, পরে আমি যখন বারবার বললাম যে আমি থাকতে পারছি না, আমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এবং ফিজিক্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক, তারপরে তাদের কোনো করুণা হয়নি। আমাকে বারবার তারা মানসিকভাবে, কারণ বলছে যে না আপনাকে এটা করে করা যাবে না। তখন আমাদের সবচেয়ে ফাঁসির আসামিদের সাথে, যুদ্ধ অপরাধী যারা রয়েছে তাদের সাথে আমাকে রাখা হয়েছে। আমি 2.5 মাস সেখানে, 3 মাস সেখানে থেকে তারপরে আমি ছাড়া পেয়েছি।
তার মানে আপনি বলছেন সেখানেও এক ধরনের রাজনীতি আছে কারাগারের ভিতরেও?
এই হ্যাঁ, হ্যাঁ অবশ্যই, সেখানে তো অবশ্যই রাজনীতি রয়েছে। সেখানে বিরোধী, এটা রাশেদ খান এটার ভুক্তভোগী। সেখানে আপনার যারা বিরোধী মত থাকবে তাদের জন্য এক ধরনের নিয়ম, আর যারা ব্যবসায়ী থাকবে, ব্যবসায়ী ঠিক আছে, মানে বিভিন্ন কারণে মামলা গেছে, তাদের জন্য এক ধরনের নিয়ম, আবার যারা ইয়াবা ব্যবসায়ী তাদের জন্য এক ধরনের নিয়ম। নানা সিন্ডিকেট সেখানে কাজ করে এবং সবই হলো একদম সরাসরি আওয়ামী লীগের ছত্রছায়া, অর্থাৎ আওয়ামী যে প্রশাসন রয়েছে তার ছত্রছায়ায় এই ঘটনাগুলো ঘটে। কারণ এখানে আপনার যে মানে জেল সুপার, হ্যাঁ, ডেপুটি জেলার যারা দায়িত্বে থাকে তাদের নিয়োগগুলো তো সরকার থেকে সরাসরি নিয়ন্ত্রিত হয়। এই সেজন্য এইটা সরাসরি আপনার সরকারিকরণ হয়ে গেছে। সেখানে যত ধরনের অপকর্ম হয়, বিশেষ করে বিরোধী মতের উপরে শুধুমাত্র বাইরে নির্যাতন না, সেখানেও এক ধরনের মানসিক নির্যাতন এবং বাসস্থানের যে বিষয়টা, সবচেয়ে বাজে যে সেলগুলো রয়েছে সেখানে সাধারণত আমাদেরকে দেওয়া হয় এবং অন্যান্য সুবিধা থেকে তো স্বাভাবিকভাবে কিছুটা বঞ্চিত রাখা হয়। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই। আমি যাচ্ছি একটু রাশেদ ভাইয়ের কাছে। রাশেদ ভাই, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি। আপনি শুনেছেন শাওন ভাই যেটা বলছিল, সেই প্রেক্ষাপটে আপনার কাছ থেকে জানতে